জাতীয় সংগীত বয়কট করা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব। জাতীয় সংগীত কবে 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 সৃষ্টি হয়েছে এটা কি কেউ জানেন?
যেই জাতীয় সংগীত আমাদের ঘুম ভাঙাতে পারে না, সেই জাতীয় সংগীত কিভাবে দেশের জাতীয় সংগীত হয়?
সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি।
বঙ্গভঙ্গের ইয়ার সময় যে সঙ্গীত করা হয়েছিল, এখন কেন ওই সঙ্গীত
যখন গাওয়া হয় আমার চোখ দিয়ে পানি পড়ে, আমার গায়ে লোম দাঁড়িয়ে যায়।
জাতীয় সঙ্গীত চেঞ্জের বিষয়টা আসলে এটা খুব একটা সেন্সিটিভ ইস্যু।
আমরা চাই আমাদের জাতীয় সঙ্গীতটা পরিবর্তন হোক।
বাংলাদেশ নামক যে রাষ্ট্রটা তৈরি হয়েছে 1971 সনে, সেই বাংলাদেশ শব্দটা আমাদের নেই।
বাঙালি জাতীয় চেতনাকে তুলে ধরতে সক্ষম হচ্ছে না। আমরা চাই এমন কোন সঙ্গীত আসুক যে সঙ্গীত আমাদের জাতির চেতনাকে খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবে।
জন্মের পর থেকে মাতৃভাষায় কথা বলতেছে, এখন জাতীয় সংগীত চেঞ্জ করতে হলে ভাষাটা চেঞ্জ করতে হবে।
মানে জাতীয় সঙ্গীতের ব্যাপারটা যদি সামনে আসে তাহলে দেখা যাবে যে একটা ডিভাইডেশন চলে আসবে।
এদিকে এই সোনার বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়ে আবারও একের পর এক আন্দোলন, একের পর এক ভাঙচুর। সূত্রের রেশ ধরে জানা যায়, বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে দেশের মাটিতে চলছে নানান সমালোচনা। স্কুল কলেজের কিছু শিক্ষার্থী বলছে জাতীয় সংগীত পরিবর্তন না করার পক্ষে। তারপরেও দেশের মানুষ বলছে ছয় somonnoyok কিন্তু এই দেশে স্বাধীন করেনি। এই দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনের পিছনে এই দেশের সাধারণ মানুষের অনেক বড় অবদান আছে। মিরপুর থেকে এক শিক্ষার্থী বলেন, যারা ছাত্র জনতা থেকে somonnoyok ছিল, তার শেখ হাসিনাকে পদত্যাগ করার পর দেশে এরা আবার কি শুরু করছে? জাতীয় সংগীত পরিবর্তন করার চিন্তা না করে দেশের মানুষ যে কাঁচা বাজার থেকে শুরু করে নানান পণ্যের দাম বেড়েছে সেই দিকে ফোকাস করেন। দেশের মানুষ ভাত পায় না আর সমন্বয়করা আসছে জাতীয় সংগীত পরিবর্তন করতে বলে মন্তব্য করেন এই শিক্ষার্থী। দেশের বিভিন্ন জেলা থেকে জানা যায়, জাতীয় সংগীত নিয়ে দেশের মানুষ বলছে যে জাতীয় সংগীত আমরা ছোটবেলায় পড়েছি স্কুলে, সেই সঙ্গীত নিয়ে কেউ পরিবর্তনের কথা চিন্তাও করলে তাদের মুখ টেনে ছিঁড়ে দেওয়া হবে বলে মন্তব্য করেন এই শিক্ষার্থী। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে।
আমি ব্যক্তিগতভাবে বলবো যে যে জিনিসটাকে আমরা লালন করে এসেছি, আমরা বলি যে 1905 সালে বঙ্গভঙ্গ থেকে কিন্তু এটা এসেছে। যদিও এটা লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের সাংস্কৃতিক অঙ্গনেরই একজন মানে বিশিষ্ট লোক, বিশিষ্ট ব্যক্তিত্ব। আমি এরকম একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে কথা বলতে চাচ্ছি না।